Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ গুরুত্বপূর্ণ একটি স্কুল বিষয়ের ভিত্তিক শিক্ষক নিয়োগের জন্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিতে প্রকাশ করা হয়েছে জেলা দপ্তরের তরফ থেকে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলা থেকেই চাকরির জন্যই আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Akerhat Dishari handicap school and training সেন্টারের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। Village Phalimari, post Akerhat, district Cooch Behar, pin 736157। এখানে ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বারটি এখানে মেনশন করা হয়েছে এবং এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য। Akerhat Dishari handicap school and training সেন্টারে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচারে নিয়োগ করা হবে ইন স্পন্সর স্পেশাল স্কুল। তারপর বলা হয়েছে candidate are request to the read the following instructions carefully before apply for the above said post. বলা হয়েছে এখানে আবেদন করার আগেই প্রার্থীদের নিম্নলিখিত নির্দেশগুলির সমাধানের পড়ার অনুরোধ করা হচ্ছে এবং এখানে আবেদন করতে হলে এই নোটিশটি ডাউনলোড করে একটু ভালোভাবে দেখে নেবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এখানে পোস্ট বলা হয়েছে একটি মাত্র শূন্য পদ রয়েছে, ইডব্লিউএস প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং বেতন দেওয়া হবে লেভেল 6 অনুযায়ী 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এইসব পদের ক্ষেত্রেই প্রার্থীদের পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অথবা সমতুল্য কোনো বোর্ড থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। সেই সঙ্গে সরকারি স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকেই বধির এবং ছাত্রছাত্রীদের শিক্ষাদানের জন্য বিশেষ ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে এখানে এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে 10 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে রিটেন টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের সিলেকশন করা হবে। ইন্টারভিউটি নেওয়া হবে 10 নম্বরের এবং রিটেন টেস্টটি হবে 40 নম্বরের। টোটাল 50 নম্বরের পরীক্ষার ভিত্তিতেই প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। যেসব বিষয়ের ওপর রিটেন টেস্টটি নেওয়া হবে সেটিগুলি হলো অ্যাথমেটিক্স ক্লাস 8 স্ট্যান্ডার্ডের জন্য 10 নম্বর, ইংলিশের জন্য 10, জেনারেল নলেজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য 10 এবং স্পেশাল এডুকেশনের জন্য 10। টোটাল 40 নম্বরের পরীক্ষার ভিত্তিতেই প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীরাই অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদনপত্র জানাতে পারবেন। জেলা প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনে আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রটি পূরণ করার সময় প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত কিছু তথ্য আপলোড করার পর সাবমিট বাটনে ক্লিক করলে আবেদনপত্রটি নথিভুক্ত হয়ে যাবে এবং এখানে আবেদন করতে পারবেন 8/2/2024, অর্থাৎ আজ থেকে আবেদনটি শুরু হয়েছে, 21/2/2024 এই তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 4/3/2024 এবং রিটেন টেস্টটি নেওয়া হবে 10/3/2024 তারিখে আপনাদের রিটেন টেস্টটি নেওয়া হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন চাকরির আপডেট পেতে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।